আল্লাহর পয়গম্বরের একজন সহধর্মিণী আমাদের আম্মা জান হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু, হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, এই আমাদের আম্মা জানের আল্লাহর পয়গম্বরের সাথে বিয়ে হওয়ার পূর্বে আর একটা বিয়ে হয়েছিল আবু সালামার সাথে। হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার সাথে আল্লাহর পয়গম্বরের বিয়ে হওয়ার আগে আবু সালামার সাথে আমার যে বিয়ে হয়েছিল, আমার সংসারটা খুব ভালোই চলছিল, আনন্দে খুব সুন্দরভাবে আমার সংসারটা চলছিল। আবু সালামা বাহির থেকে উপার্জন করে ঘরে আনতো, আর আমি ঘরের কাজগুলো আঞ্জাম দিতাম। আমাদের দুজনের সংসার খুব ভালোভাবেই চলছিল। আল্লাহর পয়গম্বরের দরবার থেকে নতুন নতুন কিছু শিখে আসতো, আর আমাকেও শিখাইতো, আমিও আমল করতাম, সেও আমল করত। একদিন দুপুরবেলা হযরত আবু সালামা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর পয়গম্বরের দরবার থেকে বাড়ির পথে এসে যায়, কিন্তু আজকে তার চেহারাটা অনেক আনন্দিত দেখা যায়। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও আবু সালামা, অন্যদিন যখন তুমি ঘরের মধ্যে প্রবিষ্ট হও, ঘরের মধ্যে যখন তুমি আগমন করো, অন্য দিনের মতো আজকে তোমাকে দেখা যাচ্ছে না। অন্য দিনের চাইতে আজকে তোমাকে অনেক বেশি আনন্দিত দেখা যায়, খুশি অবস্থায় তোমাকে দেখা যায়। এত খুশি আজকে তুমি কেন, কি ঘটনা হয়েছে আমাকে জানাও। হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার প্রশ্নের জবাবে পয়গম্বরের সাহাবী হযরতে আবু সালামা রাদিয়াল্লাহু আনহু বলেন, আজকে আল্লাহর পয়গম্বর আমাদেরকে এমন একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটার উপরে যদি আমরা আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভয়াবহ বিপদ আপদ থেকে রক্ষা করবেন। শুধু তাই নয়, বিপদের কারণে, আমাদের যেই মুসিবতের কারণে আমাদের যেই ক্ষতি হয়ে গিয়েছিল, আমরা যেই ক্ষতির সম্মুখীন হয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এর চাইতে আরো উত্তম প্রতিদান দিয়ে আমাদেরকে পুরস্কৃত করবেন। আবু সালামা বলেন, উম্মে সালামা তুমি পড়ে নাও, আল্লাহর রসুল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সকলেই পড়েন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলুফনি খায়রুম মিনহা।
উম্মে সালামা বলেন, দোয়াটা আমি ভালোভাবে মুখস্থ করে নিলাম, ভালোভাবে আমি স্মরণ রাখলাম। কিছুদিন পরে আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে উহুদের যুদ্ধের জন্য তশকিল করলেন। উহুদের যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হতে বললেন। সাহাবা একরাম যখন প্রস্তুতি গ্রহণ করল, আবু সালামা ও সাহাবীদের সাথে প্রস্তুতি গ্রহণ করে যখন যুদ্ধের ডাক আসলো, সাহাবীদের সাথে আবু সালামা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলেন। একদিন সকালবেলা আমাকে মানুষেরা সংবাদ দিল, ও উম্মে সালামা, তোমার স্বামী আবু সালামা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে। উহুদের যুদ্ধের ময়দানে তোমার স্বামী আবু সালামা শাহাদত বরণ করেছেন। উম্মে সালামা বলেন, আমি অধৈর্য হয় নাই, এত বড় একটা বিপদ, স্বামী হারানোর মতো এত বড় ভয়ঙ্কর বিপদের সময় বিন্দু পরিমাণ আমি কান্না করি নাই, আমি ভেঙ্গে পড়ি নাই, অধৈর্য হই নাই। সাথে সাথে আল্লাহর পয়গম্বরের শিখিয়ে দেওয়া দোয়ার উপরে আমি আমল করতেছিলাম। আরেকটি বিষয় আমাদেরকে মনে রাখা দরকার, কোনো বিষয়ে পরিপূর্ণ 100% উপকৃত হওয়ার জন্য কোনো দোয়ার আমল করার পূর্বে ওই দোয়া থেকে উপকৃত হওয়ার জন্য 100% বিশ্বাসের সাথে আমল করা। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি শতভাগ বিশ্বাসের সাথে রাসূলের শিখিয়ে দেওয়া দোয়ার উপরে আমল করতেছিলাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলুফনি খায়রুম মিনহা। আমি সব সময় যখন এই আমলটি করছিলাম, বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল, আমি আমার বিবি আমার বাচ্চাদেরকে নিয়ে বড় কষ্টে আমার সংসার চালাচ্ছিলাম আর মনে মনে চিন্তা করতেছিলাম, হায়রে এত বড় বিপদ, হায়রে এত বড় মুসিবত, আমার স্বামীটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এত বড় মুসিবতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এর চাইতে আরো বড় কি পুরস্কৃত করবেন, আমাকে কি পুরস্কৃত করবেন? হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহার এই কষ্টের সংবাদ একে একে যখন আল্লাহর পয়গম্বরের কান পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহর পয়গম্বর একদিন দুপুরবেলা উম্মে সালামার বাড়ির পথে রওনা হয়ে যান। হযরত উম্মে সালামা বলেন, আমি রাসূলের জন্য বসার ব্যবস্থা করলাম, আল্লাহর পয়গম্বরের জন্য বসার সুন্দর ব্যবস্থা করলাম। আল্লাহর পয়গম্বর আমার পাশে বসে আমার সমস্ত কষ্টের কথাগুলো নিজের কানে শুনলেন। সব কিছুই যখন আমার বলা শেষ হয়ে গেল, আল্লাহর পয়গম্বর বললেন, ও উম্মে সালামা, আমি তোমাকে বিয়ে করতে চাই। আল্লাহর পয়গম্বর যখন উম্মে সালামাকে বিবাহের প্রস্তাব দিয়ে দিলেন, উম্মে সালামা বিবাহে রাজি হয়ে গেলেন। এবার উম্মে সালামা বলেন, আমি মনে মনে চিন্তা করছিলাম, আমারও বিপদের মুসিবতের কারণে আমার যে স্বামী হারার বিপদের সম্মুখীন আমি হয়েছিলাম, এই দোয়ার উপরে আমল করবার কারণে এমন পুরস্কৃত আল্লাহ রব্বুল আলামিন আমাকে করলেন, আমার কিসমতে এমন একজন মানুষ জুটিয়ে দিলেন যার মতো মানুষ আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় আর কেউ হতে পারে না। মুসলমান ভাইরা রে আমার, তাহলে বোঝা গেল ধৈর্য ধারণ যদি আমরা করতে পারি, মুসিবতের সময় যদি সবর করতে পারি, আর এই দোয়াটার উপরে যদি আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আমাদেরকে বিপদ থেকে রক্ষা করবেন। শুধু রক্ষা করবেন তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বিপদের কারণে যেই ক্ষতি হয়ে গিয়েছিল এর চাইতে আরো বড় পুরস্কার দিয়ে আল্লাহ আমাদেরকে পুরস্কৃত করবেন। তাহলে বোঝা গেল যখনই বিপদ মুসিবত আসবে আমরা অবশ্যই ধৈর্য ধারণ করব। বিপদের সময় ধৈর্য ধারণ যদি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, যাও আমি কথা দিলাম, স্বয়ং আমি আল্লাহ তোমার সাথী হয়ে যাই। সুবহানাল্লাহ। এজন্য মুসিবতের সময় ধৈর্য ধরবো তো ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে আমাদের ধৈর্য আছে, ধৈর্যই নাই আমাদের মধ্যে। অতীতে কে কি করেছে আমরা সেই প্রতিশোধ নেওয়ার জন্য ব্যস্ত হয়ে আছি, ঠিক না? এটা মুমিনের কাজ হতে পারে না। মুমিনের সবচেয়ে বড় গুণ হচ্ছে ধৈর্য ধারণ করা, অন্যকে ক্ষমা করে দেওয়া, এটা মুমিনের সবচেয়ে বড় গুণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জুলুম আর অত্যাচারের স্টিম রোলার চালানো হয়েছিল, এরপরেও আল্লাহর পয়গম্বর আমাদের জন্য অভিশাপ করেন নাই, আমাদের জন্য বদদোয়া করেন নাই। এজন্য যত বড় বিপদ আসুক না কেন, বিপদের সময় অবশ্যই আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আমাদেরকে ক্ষমা করে দিতে হবে। অতীতে কে আমার সাথে কি অপরাধ করেছে, অন্যায় করেছে, আমরা যদি ক্ষমা করে দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি মানুষকে ক্ষমা করেছ, ক্ষমা করা আমার সিফাত, আমি আল্লাহর গুণ হচ্ছে ক্ষমা করা। তুমি মানুষকে ক্ষমা করেছ, যাও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দিলাম।
এজন্য মানুষকে ক্ষমা করা অনেক বড় গুণ, অনেক বড় গুণ মানুষকে ক্ষমা করা। এজন্য অতীতে কে কি করেছে এগুলোকে আমরা স্মরণে রাখবো না, আমরা মানুষকে ক্ষমা করে দিব, দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলে আমিন। মুহতারাম হাজিরিন, একটা বিষয় না বললেই নয়, আমাদের হালত এত খারাপ হয়ে গিয়েছে যে আমরা মানুষ, আজকে আমরা মানুষ বলে পরিচয় দিতেই আমরা নিজেদের কাছে দ্বিধাবোধ মনে করছি। আজকে আমরা মানুষের কাতারে আমাদের নাম নাই, আমরা অমানুষ হয়ে গিয়েছি, ঠিক না? অতীতে আমাদের উপরে কে জুলুম করেছে, অত্যাচার করেছে, সেগুলোর প্রতিশোধ নেওয়ার জন্য আমরা উঠে পড়ে লেগে পড়েছি, ঠিক না? তো অতীতে একজন জালিম আপনার উপরে অত্যাচার চালিয়েছে, আপনিও তার উপরে জুলুম করলেন, অত্যাচার করলেন, তো আপনিও তো জালিমের মধ্যে শামিল হয়ে গেলেন। এজন্য ক্ষমা করার সিফাত আনুন অন্তরের মধ্যে, মানুষকে ক্ষমা করতে শিখুন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। এত প্রতিশোধ কিসের? বাবা হত্যার প্রতিশোধ দিতে এসেছিল, কুত্তার মতো দেশ থেকে পালিয়েছে। আমি বলেছিলাম এই লেডি ফেরাউন, ফিরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। যখন এই জালিম শাসক ক্ষমতায় অধিষ্ঠিত, আমি বলেছিলাম ফিরাউনের পতন হয়েছে, কারুনের পতন হয়েছে, হামানের পতন হয়েছিল, এই লেডি ফিরাউনের পতন হবে, ঠিক কিনা? আল্লাহ আমাদের দোয়াকে কবুল করেছেন। অসংখ্যবার চোখের পানি ফেলে ফেলে দোয়া করেছি, যেই লেডি ফেরাউন হাসিনা, এই খুনি হাসিনা অসংখ্য আলেমদের হাতের নখগুলোকে পিলাস দিয়ে টানে টেনে উঠাইছে। আমাদের কাছে রিপোর্ট আছে। অসংখ্য আলেমদেরকে আয়না ঘরের মধ্যে বন্দি করে রেখেছিল। এই লেডি ফেরাউন শাপলা চত্বরের মধ্যে ওলামা একরাম যখন নবীর ইজ্জত রক্ষা করবার জন্য একত্রিত হয়েছিলেন, এই লেডি ফিরাউনের নির্দেশে শাপলা চত্বরের মধ্যে অসংখ্য ওলামা একরামদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছিল। মুহতারাম হাজিরিন, কাজেই বোঝা গেল প্রতিশোধ পরায়ণ হবেন না, প্রতিশোধ দিতে যাবেন না, মানুষকে ক্ষমা করতে শিখুন। আপনি যদি মানুষকে ক্ষমা করতে শেখেন, মানুষকে যদি ক্ষমা করে দেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। 15 আগস্ট।